বিসমিল্লাহির রহমানির রহিম। আমার আজকের টপিক হলো মডার্ন চিকিৎসা এবং হোমিওপ্যাথি চিকিৎসার দর্শন প্রসঙ্গ। টিউবারকুলোসিস বা যক্ষা, এপিডেমিওলজি, এটা মহামারীবিদ্যা কি? টিউবারকুলোসিস বা যক্ষা রোগটি মাইক্রোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস নামক MTB নামক ব্যাকটেরিয়ার সংক্রমণে হয়ে থাকে। এই ব্যাকটেরিয়াটি মাইকোব্যাকটেরিয়া কমপ্লেক্সের অংশ, যার মধ্যে এম বোভিস, যার আশ্রয়স্থল হলো গরু, এবং এম আফ্রিকানাম, যার আশ্রয়স্থল হলো মানুষ অন্তর্ভুক্ত। ২০ শতকের শেষের দিকে যুক্তরাজ্যে যক্ষ্মার যে পুনরুত্থান দেখা গিয়েছিল তা এখন কমে এসেছে। 2011 থেকে 2018 সালের মধ্যে 44% হ্রাসের পর ইংল্যান্ডে যক্ষ্মার নতুন আক্রান্তের সংখ্যা 1960 সালে রেকর্ড শুরু হওয়ার পর থেকে সর্বনিম্ন স্তরে নেমে এসেছে। তা সত্ত্বেও বিশ্ব স্বাস্থ্যের উপর এর প্রভাব এখনো উল্লেখযোগ্য। 2018 সালে আনুমানিক 1 কোটি নতুন রোগী রেকর্ড করা হয়েছিল, যার বেশিরভাগই বিশ্বের দরিদ্রতম দেশগুলোতে দেখা যায়। এই দেশগুলো যক্ষ্মা ব্যবস্থাপনা ও নিয়ন্ত্রণ কর্মসূচির ব্যয়ভার বহন করতে হিমশিম খায়। এই একই বছরে 15 লক্ষ পুরুষ, মহিলা এবং শিশু যক্ষ্মায় মারা গিয়েছিল, যেখানে HIV এইডসে মারা গিয়েছিল 10 লক্ষ মানুষ, যার ফলে যক্ষ্মা সেই বছর একটি একক সংক্রামক জীবাণু থেকে বিশ্বব্যাপী মৃত্যুর প্রধান কারণ হয়ে দাঁড়ায়। মডার্ন চিকিৎসা দর্শন। মডার্ন চিকিৎসা দর্শন হলো কাশতে কাশতে যখন রক্ত পড়ে তখন বলা হয় যক্ষ্মা হয়েছে, আর রক্ত না পড়লে বলা হয় অ্যাজমা হয়েছে। ইনহেলার, নেবুলাইজার দিয়ে সাময়িক উপশম পাওয়া যায়। এটি হলো মডার্ন চিকিৎসা ব্যবস্থা দর্শন। হোমিওপ্যাথি চিকিৎসা দর্শন। আর হোমিওপ্যাথিতে এটা হলো জেনেটিক টিউবারকুলার ডিজিজ, বংশগতভাবে উত্তরাধিকার সূত্রে অর্জিত রোগ। এই রোগের চিকিৎসা না করে বাচ্চা উৎপাদন করলে সে বাচ্চা ও তার পরবর্তী প্রজন্ম এই রোগের ধারক ও বাহক হিসেবে কাজ করবে। আর রোগী এই রোগের চিকিৎসা করে বাচ্চা উৎপাদন করলে তার পরবর্তী প্রজন্ম এর ক্ষেত্রে এই রোগ হওয়ার সম্ভাবনা কমে যায় বা হয় না। আমাদের কাছে যে সকল রোগী আসে তাদের মধ্যে দেখা যায় যে বাবা মা এক বা উভয়ের বা রক্ত সম্পর্কের উপরের সিঁড়ি, যেমন দাদা দাদি, নানা নানি, চাচা মামা, খালা ফুপু, এদের কারো না কারো অ্যাজমা হাঁপানি ছিল বা আছে। অনেক সময় দেখা যায় যে দাদার ছিল, বাবার নাই, এখন আবার নাতির দেহে মারাত্মক অবস্থা। এখানে বাবা ধারক ও বাহক হলেও বাবার দেহে সুপ্ত অবস্থায় ছিল, এখন নাতির দেহে প্রকট আকারে প্রকাশ পেয়েছে। চিকিৎসা। মডার্ন চিকিৎসা হলো থিওরি ও প্যাথোলজি বেসড। হোমিওপ্যাথিতে থিওরি, প্যাথোলজি সব জানতে হবে, তবে রোগীকে ঔষধ দিতে হবে প্রকাশিত সিমটম বেসড। পাশাপাশি তার জিনগত তথ্য তথা পারিবারিক ইতিহাস ও মায়াজম ভিত্তিক তথ্য সমন্বয়ে চিকিৎসা দেওয়া হলে এই রোগ উক্ত রোগীতে আর ফিরে আসবে না এবং সে সারা জীবনের জন্য সুস্থতা লাভ করে। আমার চেম্বারে এ ধরনের রোগীদের 6 থেকে 8 মাসের চিকিৎসায় নির্মল আরোগ্য লাভ হয়। বিশেষ দ্রষ্টব্য, যক্ষা কিন্তু অনেক রকমের আছে, শুধু ফুসফুসেই নয়, হাড়, চর্ম, অন্যান্য অঙ্গেও যক্ষা হতে পারে। এ বিষয়ে পরবর্তীতে A to Z দেওয়া হবে। আশা করি সবাই ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।